বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে পরিবার নিয়ে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ডিম রান্না করব, ডিম সিদ্ধ করে এখন পানিতে ঠান্ডা হতে দিয়েছি। আলু ভর্তা বানাবো, আলুও সিদ্ধ হচ্ছে। এদিক দিয়ে শুটকি ভর্তা বানানোর জন্য মা অনেকগুলো পেঁয়াজ কেটে নিতেছি। শুটকি ভর্তা বানাতে গেলে অনেক কাটা পেঁয়াজের প্রয়োজন পড়ে। আমি শিলপাটায় প্রথমে মরিচগুলো বেটে নিতেছি, তারপর রসুন বাটবো, তারপর শুটকি বাটবো। ভিডিওর এ পর্যায়ে এসে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শুকনা মরিচ, রসুন বাটার পরে এখন আমি শুটকিটা ভালো করে বেটে নিব। এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। শুটকিটা মিহি করে বেটে নিব যাতে কাটাগুলা আস্তা অথবা দানা দানা না থাকে। এখন এটার সাথে পেঁয়াজ বাটবো না, পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে বাগার দিয়ে তারপর শুটকির উপকরণটা দিয়ে দিব। শুটকি ভর্তা বাটার পরে আমি ডিম বোনার জন্য তেলের মধ্যে প্রথমে ডিমগুলো হলুদ দিয়ে ভেজে নিতেছি। এখন একটা একটা করে ডিম দিয়ে দিব। ডিমগুলো আমি অল্প করে ভেজে নিব, বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিমগুলো শক্ত হয়ে যায়। তো তেলের মধ্যে ডিম ভাজা হয়ে গেলে ডিমগুলো আমি তুলে নিব। তারপর এই তেলের মধ্যেই আমি ডিম ভোনার জন্য যা যা মশলাপাতি লাগে ওগুলো কষাই নিয়ে তারপর ডিমটা দিয়ে দিব। তো ডিম বোনার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়েছি আর আদা রসুন পেস্ট আর কিছু দিয়েছি পেঁয়াজ পাতা। ডিম বোনাটা নামানোর আগে আমি চেক করে দেখতেছি লবণটা ঠিক মতো হয়েছে কিনা। তো লবণ ঠিকঠাক আছে। এখন আমি ডিমটা একটা বাটিতে বেড়ে নিব। ডিম বোনার জন্য যতটুকু পেঁয়াজের প্রয়োজন তার থেকে আমি একটুখানি কম দিয়েছি, কারণ উপর থেকে ডিমগুলো খাওয়া হয়ে যাবে কিন্তু দেখা যাবে নিচে পেঁয়াজ বোনাটা রয়ে গেছে, তাই আমি পরিমাণ থেকে একটুখানি কমই পেঁয়াজ দিয়েছি। ডিম রান্নার পরে আমি আলু ভর্তাটাও করে নিয়েছি। এখন শুটকি ভর্তা বাগার দিব। শুটকি ভর্তা বাগার দেওয়ার জন্য প্রথমে তেলের মধ্যে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে যখন মজে আসবে, নরম হয়ে যাবে, তার মধ্যে আমি বাটা উপকরণগুলো দিয়ে দিব। তো এই তো বাটা উপকরণগুলো দিয়ে দিতেছি। এগুলা ভালোভাবে পেঁয়াজ তেলের সাথে খুন্তি দিয়ে মিশিয়ে দিব। তারপর এটা তেলের মধ্যে আস্তে আস্তে ভাজা হবে।
ভর্তাটা হতে থাক, তো এখন পর্যন্ত আপনাদের সাথে বলাই হয়নি এগুলো আমরা কি দিয়ে খাবো, সাদা ভাত দিয়ে খাবো নাকি খুদের ভাত দিয়ে খাবো। হ্যাঁ, আমরা এগুলা খুদের ভাত দিয়ে খাবো। পোলার চালের যে খুদটা থাকে ওই খুদ দিয়ে আমি খুদের ভাত রান্না করব। তো ভর্তা ডিম এগুলা হয়ে যাওয়ার অনেকক্ষণ পরে আমি খাবারের একটু আগ মুহূর্তে খুদের ভাতটা রান্না করে নিয়েছি। এখানে আছে এই যে মূলা কাটা, মূলা ছাড়াই খুদের ভাত খাওয়ার আয়োজন অসম্পূর্ণ। তারপরে আছে আলু ভর্তা আর ডিম বোনা তো রয়েই গেছে, শুটকি ভর্তা। তো এখানে আমরা সবাই খেতে বসছি দুপুরবেলা। তো দুপুরবেলায় আজকে ভাতের আয়োজন, খুদের ভাতের আয়োজন। তাই বা একটু ডিম আর ভাত নিয়ে রুমে চলে গেছে। বাকি সদস্যরা এখানে খেতে বসছি, সবাইকে আর ক্যামেরাতে দেখালাম না। খাবারটা এতটাই সুস্বাদু হয়েছিল যে বিয়ে বাড়ি রোস্ট পোলাওকেও হার মানাবে। মহান আল্লাহ পাক আমাদের রিজিকে আজকে এত ভালো খাবার রেখেছিল, আলহামদুলিল্লাহ। তো ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।